আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার সকল ভাই বোনেরা অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। কয়েকদিন ব্লগ দিতে পারিনি, আমি আসলে প্রচুর পরিমাণে অলস হয়ে যাচ্ছি, তো ব্লগ করা হচ্ছে না, আর আসলে একটু ব্যস্ত সেজন্য। তো সকালে যেটা রুটিন, সকালে নাস্তা বানাতে হয়, তো সেটাই করছি, পরোটা ভেজে নিচ্ছি। তার আগে বলি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে যায়। তো আমি একে একে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজকে বেশি কিছু নাস্তা বানাচ্ছি না, পরোটা, ডিম ভাজা আর হচ্ছে চা, এটা দিয়ে নাস্তাটা সেরে ফেলবো। আর দুপুরবেলা অনেক মজার, আমার তো অনেক ভালো লাগে, সেটাই করব। অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখন ডিমটা ভেজে নিচ্ছি আর এখন নাস্তা করব। এই তো চা রেডি, সাথে পরোটা এবং ডিম। এই তো দুপুরে চলে এলাম। এটা হচ্ছে অনেকেই চিনেন, এটাকে বলা হচ্ছে কাজীর ভাত বা বউয়া ভাত, যে যে যাই বলেন, তো সেটা। তো এটা হচ্ছে আম্মু অনেকদিন আগে থেকে এরকম করে রেখে দিয়েছিল, তো সেটা আজকে রান্না করব। তো এটার চালটা আর হচ্ছে পানিটা দিয়ে ভাত আর কি বসাতে হবে। তো অনেকখানি ভিডিও স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তো দেখুন ভাতটা রান্না করছি। এটা খেতে, এটা অনেকেই হয়তো বা খেয়েছেন, আবার অনেকেই খাননি, আবার অনেকে খায় না ইচ্ছা করেও। তো এই ভাতটা খেতে অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে, একটু টক টক হয়। আর যেহেতু ওই ভাত খাবো, তো ভর্তা তো অবশ্যই। তো আজকে হচ্ছে অনেক ধরনের ভর্তাই বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন করে নিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। জাস্ট কিছুই না, ধনিয়া পাতা, রসুন আর হচ্ছে মরিচ বেটে ভর্তা করে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে মানে এই ভর্তাটাই অনেক বেশি ফেভারিট আমার কাছে। আর শিল্পাটায় যে কোনো ভর্তা করলে অনেক বেশি মজা। তো এটা হচ্ছে ডাল ভর্তা। ডাল ভর্তা হাত দিয়েও করা যায়, কিন্তু এটা শিল্পাটায় বেটে করছি, অনেক মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন।
আসলে সবসময় একই ধরনের খাবার খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু ডিফারেন্ট কিছু খেতে ভালোই লাগে। আর আমার কাছে মনে হয় বাঙালিরা ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে পারে, আমার তো অনেক ভালো লাগে। আর এখানে দেখেন আমি এখানে হচ্ছে চিংড়ি মাছের হচ্ছে ভর্তা করেছি, আর এখানে কি ইলিশ মাছ ভেজে নিয়েছি, একটু কড়া করে ইলিশ মাছ ভেজে নিয়েছি। এটা এভাবেই থাকবে, আর কিছু করব না। আর এখন তৈরি করা হচ্ছে বরবটি ভর্তা। বরবটিটা আগের থেকে একটু পেঁয়াজ দিয়ে আগে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সব সময় একটা কথাই বলি যে আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আমাকে সাপোর্ট করবেন। আর এখানে আলু ভর্তা করে নিচ্ছি। শুধু এই আলু ভর্তা ছাড়া সব ভর্তাই হচ্ছে পাটায় বেটে নিয়েছি। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, সবগুলো ভর্তা অসাধারণ হয়েছিল। আর যে কাজীর ভাত, এই ভাতটা অসাধারণ হয়েছিল, মানে অনেক দিন পর খেয়েছি, এত ভালো লেগেছে। আপনারাও ট্রাই করতে পারেন। তো এখন তৈরি করে নিচ্ছি কালোজিরা ভর্তা। কালো জিরাটা ফার্স্টে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু তেল দিয়ে টেলে নিয়েছিলাম, একটু ভেজে নিয়েছিলাম। তারপর
তারপর এখানে চ্যাপা শুটকি ভর্তা করছি। চ্যাপা শুটকিটাকে প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি, তারপর আর আজকে করব হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই। তো এখানে আমি তিনটা রূপচাঁদা মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, কারণ যেন মশলাগুলো ভিতরে ঢুকে, আর সাইড থেকে এভাবে কেটে নিয়েছি।
তো এবার মাছটাকে ম্যারিনেট করব, তো সেজন্য মশলাগুলো মিক্স করে নিচ্ছি। তো এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। আর ঝালটা আপনারা যে যতটুকু খেতে পারেন সে ততটুকুই দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু সামান্য পানি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এখন আমি আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু আজকে আমি রূপচাঁদা ফ্রাই করব, মাছটা ফ্রাই করব, তো মশলাটা ভালোভাবে যেন মাছে ঢোকে সেরকমভাবেই ম্যারিনেটটা করে নিতে হবে। আর ম্যারিনেট করার পর কিছুক্ষণ রেখে দিলে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকবে। তো ভালোভাবে যে মাছের যে অংশগুলো আমি কেটে কেটে নিয়েছি সেই অংশে ভালোভাবে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে এবং ভালোভাবে মাছের গায়ে মশলা মেখে দিতে হবে।
আমি আবারও বলি, প্লিজ যে যেখানে বসে আমার এই চ্যানেলটি দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবার মাছ ভেজে নেওয়ার পালা। তো আমি প্রথমে প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো প্রথমে একটু হিট করে নিয়েছি। তো এবার আমি তেল দিয়ে দিব। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিব। বেশি আঁচে আসলে ভাজলে মাছ খেতে ভালো হয় না, স্বাদ হয় না। তো একটু লো থেকে মিডিয়াম আঁচে মাছগুলো ভাজতে হবে, তাহলে ভিতর থেকে মাছটা ভালোভাবে হবে এবং খেতেও অনেক বেশি মজা হবে। তো একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি আবার মাছ দিয়ে দিয়েছি। তো ভালোভাবে মাছ ভেজে নেব। রূপচাঁদা মাছটা অনেকেই পছন্দ করে, আমারও অনেক বেশি ভালো লাগে। আর আমার এভাবে খেতেই ভালো লাগে। আর আরেকভাবেও খাওয়া যায়, সেটা হচ্ছে দো পেঁয়াজা করে, তো সেটাও অনেক বেশি স্বাদ হয়। তো আজকে আমি শুধু ভেজেই নিচ্ছি। আমি আরেকদিন আপনাদের সাথে রূপচাঁদা মাছের দো পেঁয়াজি শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখুন কত সুন্দর হয়েছে মাছ ভাজাটা। তো এবার আসলে পরিবেশন করছি, টেবিলে নিয়ে এসেছি খাবার, যেহেতু দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে। তো এই হচ্ছে ভর্তা, এখানে আছে কালোজিরা ভর্তা এবং শুটকি ভর্তা, আছে ডাল ভর্তা, বরবটি ভর্তা, আলু ভর্তা, চিংড়ি মাছের ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। আর এই হচ্ছে সেই কাজীর ভাত, যা অসাধারণ হয়েছে খেতে। তো আজকে হচ্ছে এই খাবার দুপুরের। আর এই খাবারগুলোই অনেক বেশি পছন্দের, অনেকেই পছন্দ করে আসলে ভর্তা হলে অনেকেই পছন্দ করে, তো আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে তো ভর্তা দিয়ে খাচ্ছি, আপনারা কি দিয়ে খেয়েছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখন খাবার বেড়ে দিচ্ছি। এটার ঘ্রাণটা জাস্ট অসাধারণ হয়েছে। আসলে আপনাদের তো আমি বলে বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। কাজীর ভাতটা যারা না খেয়েছেন তারাও ট্রাই করে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই যেটা কত মজার হয়।
আর হ্যাঁ, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো, আর আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভিডিও বা ভ্লগ তৈরি করতে পারবো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমি এক একে ভর্তাগুলো নিয়ে নিচ্ছি। আসলে ভর্তা দেখে লোভ সামলাতে পারিনি, সাথে সাথেই আর গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে অন্যরকম মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।